চিতপুর বিদ্যালয় আমার গাঁও, ধানবাদ জেলা আর পোস্ট খরিয়, থানা বড়রা মুরাইডি।
হ্যাঁ, গুছিয়ে নিচ্ছি।
না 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 না
কেন? আমি গুছাচ্ছি, তুমি, আমি গুছিয়ে নিচ্ছি।
না গো,
ইসলাম, তাহলে আসছি ইসলাম ভাই।
হ্যাঁ ঠিক আছে।
দেখো এই কটা ভাত রেখে দিয়েছে, কি করবে এই কটা ভাত দিয়ে?
পেটে কি মানে চাচা,
কোথায় বাড়ি তোমার?
আমার বাড়ি হলো গাঁও নিশ্চিত
আচ্ছা এখানে হাত ধো, উঠে আসো, হাত ধো, হাত ধো, দু হাত দিয়ে ডলো, দু হাত দিয়ে ডলো। মাংস আছে। কোথায় বাড়ি বললে তোমার?
নিশ্চিতপুর,
কোন দিকে এটা?
জেলা ধানবাদ পড়ে, জেলা ধানবাদ,
ধানবাদ। হ্যাঁ,
জেলা ধানবাদ, পোস্ট খরিয়, থানা বড়রা মুরাইডি আর নিশ্চিতপুর বিদ্যালয়।
তো এইখানে কি করতে এসছো?
হারাই গেছি।
হারিয়ে গেছো? কিভাবে এসছো তুমি?
আজ আমার দশ মাস বারো দিন ভালো মানে हुआ है। पुरुलिया हम ट्रेन में हाँ खाना,
খানা খাইয়ে? বাংলা তো বলতেই পারো তুমি।
हाँ बांग्ला बांग्ला बोली
তা খেয়ে নাও, ঠিক আছে?
ঠিক আছে।
খেয়ে নাও, দিয়ে কথা বলবো। হ্যাঁ, তোমার বাড়িতে কে কে আছে?
হ্যাঁ
মা আছে, বাবা? তা তুমি যে হারিয়ে গেছো, তুমি বাড়ি যাওনি কেন এতদিনে?
এগো শোনাছি শোনাছি কিছুদিন কাজ করলে
কোথায় কাজ করছিলে?
কথা কথা করলি শোনাশুনি হইল। তারপরে মানে আল্লাহ আল্লাহ আল্লাহর নাম নিয়ে কথা কথা কাটছি দিন
হ্যাঁ,
হারাই গেছে।
দেখো বন্ধু না, এই দাদাটা বলছে হারিয়ে গেছে। নাম কি বললে তুমি?
রবি বললি এটা কিনে পারে খাই ইসলাম,
আচ্ছা খেয়ে নাও, তুমি খেয়ে নাও, কি দিয়ে কথা বলছি। হ্যাঁ,
আমার নাম বটে ইসলাম সমান
এই দাদাটা বলছে যে ধানবাদ থেকে, ধানবাদে বাড়ি, ধানবাদ থেকে হারিয়ে গেছে বলছে। কি বলছো? কি বলছো?
বলি ইটা তিটে পারে আমি খাই
তো তোমার যে বাড়িতে মা আছে, মাকে যে ছেড়ে এসছো, তো তোমাকে খোঁজাখুঁজি করবে না? তো
ছেড়ে কি আমি এসেছি ছেড়ে আসি না,
তুমি তো ছেড়ে আসোনি, তাহলে তুমি তো
আমি মানে হারাই গেছি।
বাড়িতে কে কে আছে?
আমার মায় আছে,
আর কে আছে? দাদা ভাই?
দাদা ভাই আছে কি নাই বলতে পারবো আমি, লেকিন আর মায় আমি মায় মায় বেটা থাকি।
তোমার নাম?
হ্যাঁ,
ইসলাম।
মুসলমান বটে।
তোমার বাবার নাম?
নিজাম।
গ্রামের নাম কি?
গ্রামের নাম বটে নিচিনপুর,
কোন জেলা?
Dhanbad জেলা,
Dhanbad জেলা। কোন থানা?
গোডরা থানা।
দেখো বন্ধুরা, ইনি হারিয়ে গেছে, Dhanbad থেকে এসছে। ভিডিওটা Dhanbad এ প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবে। তো তুমি তো সবই বলতে পারো, তাহলে গাড়ি ধরে চলে যেতে পারো না কেন?
মায় আমার আসবে,
তোমার মা নিতে আসবে?
মায় গো মায়।
মাই নিতে আসবে?
হ্যাঁ,
বলছে যে মা আমাকে নিতে আসবে। মাথায় একটুখানি সমস্যা আছে যত সম্ভব, কেন কি এত বড় ছেলে বাড়ি থেকে হারিয়ে গেছে, মাথায় অবশ্যই একটু সমস্যা আছে। রাঁচি?
রাঁচি जीवा रांची हमार इलाज माने चलो
রাঁচি?
पेशाब जलन के।
আচ্ছা,
अल्लाह
আল্লাহ কি করেছে?
माने हमार पेशाब जलन है तो रांची में इलाज हमार चलो है।
अच्छा, हिंदी भी बोल ले तो, हिंदी भी बोल ले तो,
हाँ, এটা हिंदी है तो
आप हिंदी वाला हो, हि, हिंदी आते हैं ना आपको?
হ্যাঁ ना, पढ़ल लिखल ना है।
पढ़ा लिखे हो ना? ये चिकन है, चिकन है, दाल है, चावल और भी है ना? हाँ चिकन है यहाँ पे।
हाँ,
चिकन खाते हो ना? खाओ तो, मांस खाओ तो।
देखो मांस ना जाना है हमें।
নাও ঢেলে নাও, ঢেলে নাও,
हाँ,
ঢেলে নাও, ভাত আছে তো, ভাত আছে, ঢেলে নাও, ঢেলে নাও, সব ভাত খেয়ে ঢেলে নাও। কালকে কি খেয়েছিলে?
কালকে রাঁচিয়ে খাইয়েছিলাম আমি, ভাত খাইছি।
কেউ খাইয়েছিল?
হুম,
কেউ খাইয়েছিল?
ওটা নাই বুঝতে পারলি আমি।
বলছি কেউ ভাত খাইয়েছিল? आपको किसी ने खिलाया था?
अल्लाह खिलाया था।
হ্যাঁ, আল্লাহ খিলায়া থা, সহি है। কি বলছো?
ये बाजार का क्या नाम है?
कौन सा बाजार?
ये बाजार है
ये নিবুজি বাজার।
बीबू जी है,
নিভুজি,
नीबू जी।
হ্যাঁ, কালনা, বর্ধমান, পূর্ব বর্ধমান জেলায়। বন্ধুরা, এ আছে আপাতত নিভুজিতে, নিভুজি মোড়, কালনা, পূর্ব বর্ধমানে। কেউ যদি ধানবাদ থেকে হয়ে থাকো তাহলে ভিডিওটা শেয়ার করবে, দাদা যেন বাড়িতে পৌঁছে যায় ঠিকভাবে। রান্না কেমন হয়েছে?
হ্যাঁ ভালো।
ভালো হয়েছে? তুমি তো বাংলা ভালোই বলতে পারো।
वो तो पढ़ा लिखा नहीं है, वो तो पढ़ा लिखा नहीं।
হ্যাঁ, তুমি অত পড়ালেখা নাই, তাই হিন্দিও তো ভালোই বলতে পারো তুমি। হিন্দি তো ভালোই বলতে পারো। তাহলে এখান থেকে তুমি বেশি দূর যাবে না, ঠিক আছে? এইখানে ধারে কাছে থাকবে। হ্যাঁ, তোমার সাথে দেখা করলে আমি আবার খাবার নিয়ে আসবো। হ্যাঁ, দিয়ে কোথায় যাবে এখন? হাসছো কেন? হাসিটা তো খুবই ভালো।
বাপ একা যে সুখ করছিস স্যার,
হ্যাঁ
বেটা বটি না আমি একা যে সুখ করছি তো আমি হারাই গেছি তো কি গলত বলছি?
হ্যাঁ,
বাপ বটিস
এটা এই যে ভিডিওটা দেখ, কেউ যদি দেখে তোমার খোঁজ করবে, তোমাকে নিয়ে যাবে। তোমার মাই আসে নিয়ে যাবে। মাই আসবে না? হ্যাঁ,
মা আর মরে গেছে, পাপ পাপ তো
মাই মরে গেছে?
তো
তুমি তো বললে যে মা আছে।
হুম
মাই আছে না তোমার? মাই মানে কি মা তো?
না গো, মা আমার মরে গেছে।
বাবা?
হ্যাঁ এই তো বাবা আমার ভালছি।
তুমি বাবা? তুমি এইখানেই থাকবে ধারে কাছে। হ্যাঁ, আবার দেখা হলে আবার খাবার দেবো। হাসিটা দেখো বন্ধু। আচ্ছা, ওই জঙ্গলে কি খুঁজছিলে তুমি?
হ্যাঁ
ওই যে ওই সামনে জঙ্গলটা কি খুঁজছিলে?
কথা কার
ওই যে সামনে জঙ্গলটা, ওই যে ওইখানে জঙ্গল, ওই জঙ্গলে কি খুঁজছিলে?
আল্লাহ মালিক গো, ওটা আমি নাই বলতে পারবো। ওটা আমি কিসে ওটাই সামিলেই নেই কি বাত
আমি তোমাকে দেখেছি যে তুমি ওইখানে কি খুঁজছিলে।
না।
তা তুমি বাড়ি যাবে তো? তোমার ভাষা আমার ভাষা বুঝতে পারছো তো?
হ্যাঁ
আমার ভাষা বুঝতে পারছো তো?
হ্যাঁ গো, বাপ ধন বঠিছে, ইসলাম বঠি।
হ্যাঁ, ইসলাম বটে।
হ্যাঁ মা কালীর বেটা।
छत्तीसगढ़ से छत्तीस दिशा।
মা কালীর বেটা, আবার ইসলামেরও বেটা।
হ্যাঁ
ভাত লাগবে আর কটা? হ্যাঁ নিয়ে আসবো?
না
কেন, পেট ভরেছে?
হুম মা আমার ভালো আছে তো?
হ্যাঁ তুমি এই ধারে কাছেই থাকবে, যাবে না কোথাও। হ্যাঁ
বাপ কি করবো, কি করবো?
হ্যাঁ কি করবে, বসবে। কেউ যদি খাবার ফাবার দেয় আমি দেখা, আবার মাঝে মধ্যে তোমার সাথে দেখা করব, ঠিক আছে? খাবার খেয়ে নেবে।
না না আমার মাকে ভালো রাখবে, আমি কি করবো? আপনার মানে আমার রাজত্ব তো আছে, বাপে বলেছে,
রাজত্ব আছে কোথায়?
মা কালী বাবা বলেছে ছত্তিশগড় ছত্তিশ দিশা। রাজত্ব আমার নিশ্চিতপুর, নিশ্চিতপুর নিশ্চিতপুর বিদ্যালয় আমার গাঁও, Dhanbad জেলা আর পোস্ট খরিয়, থানা বড়রা মুরাইডি।
হ্যাঁ বাড়িতে কে কে আছে বলে দাও।
বাড়ি আমার মায় আছে,
আর কে আছে?
আর আমার বাড়ি কেউ মা বেটা।
বন্ধুরা ঠিকানাটা তো বলেই দিল, কেউ যদি জেনে থাকো তাহলে ভিডিওটা শেয়ার করবে, দাতাটা যেন বাড়ি ভালোভাবে পৌঁছে যেতে পারে। আমি গুছিয়ে নিচ্ছি, আমি গুছিয়ে নিচ্ছি।
না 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 হ্যাঁ
কেন? আমি গুছাচ্ছি, তো আমি গুছিয়ে নিচ্ছি।
নাই গো,
দেখো বন্ধু, আমি বললাম যে আমি গুছাচ্ছি, বলছে না না আমি গুছাবো।
মা কি আমার ভালো রাখনে বাবজা, সব ভালো, আমি সব সব
এটা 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 জল খাবে তো? এই এই এইটা এই ছিপি, হ্যাঁ
আল্লাহ একবার আসে বাবজান কেমন হয়।
আমি গুছাচ্ছি, তুমি ছেড়ে দাও।
হ্যাঁ হ্যাঁ
আমাকে গুছাতে দেবে না, দাদাই গুছাবে। দাঁড়াও, জল দিচ্ছি, জল দিচ্ছি, দাঁড়াও।
আর নাই।
বলবে পাগল, হাতের খাবারটা ওইখানে ফেলে দিয়ে আসলো। মুখ ধো, মুখ ধো, হ্যাঁ মুখ ধো ভালো করে। ওই যে লেগে রয়েছে, লেগে রয়েছে, হ্যাঁ দাড়িতে লেগে রয়েছে। এই নাও হাত ধো। আমি এখন চলে যাব, ঠিক আছে?
আচ্ছা
হ্যাঁ তুমি এই ধারে কাছেই থাকবে, যাবে না কোথাও। আবার দেখা হলে আবার খাবার দেবো। হ্যাঁ ঠিক।
ঠিক।
বৃষ্টি বা বৃষ্টি আসবে, তুমি এইখানে বসো, কেউ কিছু বলবে না আপাতত। হ্যাঁ তাহলে নাম কি বললে তোমার?
ইসলাম।
ইসলাম। ভালো থাকবে।
হুম
তোমাকে দেখে তো মনে হয় না যে তুমি একটা পাগলের মতো, তোমাকে তো সবাই পাগল।
হ্যাঁ গো, রাঁচি মে ভর্তি হলিও।
রাঁচিতে ভর্তি ছিলে? মে কি আছে দেখি, কি কি আছে?
ভাত ভুখে হারাল তারাল পেটে না মান।
দেখো বন্ধু, এই কটা ভাত রেখে দিয়েছে ঠোঙার মধ্যে, দেখো এই ভাতগুলো খাবে রাতের বেলা, নোংরায় ভর্তি ভাতগুলোতে।
বেশ করে বেশ।
এই এই কটা ভাতে পেট ভরে যাবে তো রাতের বেলা?
না গো, আরেকটি পহলে খেলিও, আরেকটি পহলে খেলিও তো এটা হলো গন্দা, তো দশর মে রাখ দে ধরে।
হ্যাঁ, আর খৈনি খাও?
हाँ खैनी खा
চিন কাগজে এই কটা ভাত রেখে দিয়েছে, রাতে খাবে, আর খৈনি রেখে দিয়েছে, খৈনি খায়। এই হচ্ছে জীবন। চলো আসছি তাহলে। হ্যাঁ।
যা।